নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা খাগড়াছড়িবাসী অংশগ্রহণ করতে চাই। এখানে বিভিন্ন জাতিসত্তার মানুষজন বসবাস, বিভিন্ন সম্প্রীতির মানুষের বসবাস। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধির জন্য এখান থেকে একটা বার্তা দিতে চাই যে আমরা পাহাড়ি বাঙালি মিলেমিশে একসাথে থাকতে চাই এবং এখানে যে সম্প্রীতি বিনষ্টকরণের যে কারণগুলা, সেগুলো আমরা সবাই আইডেন্টিফাই করতে চাই। আইডেন্টিফাই করে নতুন বাংলাদেশ বিনির্মাণে পাহাড়ি বাঙালি একসাথে পথ চলতে চাই।
আমরা খাগড়াছড়িবাসীর কাছে মেসেজ দিতে যাচ্ছি এটাই যে এটা হচ্ছে অনেকগুলো সম্প্রদায়ের বসবাস এখানে। আমরা সকল সম্প্রদায়ের সমান অধিকার এবং সাম্প্রদায়িক দাঙ্গাবিহীন বসবাস চাই। এখানকার মানুষজনকে নিয়ে স্বাধীনতার পরবর্তী সময় থেকে অনেক প্রচুর পরিমাণে রাজনীতি হয়েছে, বলি শিকার হয়েছে এখানকার জনগণ, সকল সম্প্রদায়ের মানুষ। আমরা মনে করি এখানকার সাম্প্রদায়িক দাঙ্গা যেগুলো, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা এগুলো সম্পূর্ণরূপে বিনাশ চাই।
আসলে আমরা বৈষম্যহীন বাংলাদেশ প্রতি যে আমরা বাংলাদেশ নতুন স্বাধীন করেছি, সে আশা ব্যক্ত করে আমরা খাগড়াছড়ি থেকে জানান দিতে চাই, এখানে যে পাহাড়ি বাঙালি বিভিন্ন জাতিগোষ্ঠী আছে, আমরা যেন মিলেমিশে এগিয়ে যেতে পারি, কাজ করতে পারি। পাহাড়ি নয়, বাঙালি নয়, আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে সারা বাংলাদেশে যেভাবে মিলেমিশে কাজ করছে আমাদের এনসিপি, আমরা ঠিক সেমভাবে আমরা খাগড়াছড়িতে এগিয়ে চাই।